এনসিপি তো ন্যাশনাল চিলড্রেন পার্টি। কেন চিলড্রেন পার্টি আমি বলি শুনেন, এদের আসলে বয়সের পরিপক্কতার একটা ব্যাপার আছে। মানুষের বয়সের সাথে আপনি দেখবেন অনেকগুলো জিনিস। আমি আমার কথা বলি, আজ থেকে চুয়ান্ন উনচল্লিশ বছর আগে যখন ছাত্র রাজনীতি করতাম তখন যে বাসায় হয়তো বা
অনেকে আবার অনেকে আবার ন্যাশনাল চিটিং পার্টিও বলছে ইদানিং।
হান্নান মাসুদ মোহাম্মদপুর গিয়ে তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদের মবের কারণে।
জি।
খেয়াল করুন, হান্নান মাসুদ গিয়ে বলছে এদের সাথে ভুল বুঝাবুঝি হয়েছে। By who are you? Police will look after the law and order. Police তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, হান্নান মাসুদ ওইখান থেকে গিয়ে ছাড়িয়ে আনছে। সরকারের এক একজন উপদেষ্টা এক একভাবেই কথা বলছেন। অতি সম্প্রতি আপনি দেখেন দেখবেন একটা জিনিস খেয়াল করে, কেন জানি মনে হচ্ছে যে যখন কোনো পক্ষ তার দাবি নিয়ে আন্দোলনে যায় তখনই কেবল সরকার শুনে। ঠিক এই কাজগুলো আমরা দেখতাম শেখ হাসিনার সময়ও, সেই ফ্যাসিবাদী শাসনেও যখন কেউ এমন এমনকি হত্যাকাণ্ডের শিকার হতো, যখন মিডিয়া মিডিয়ায় আসতো, মানুষ আন্দোলন করতো, রাস্তায় নামতো, তখন সরকার শুনতো। এর আগে কেন জানি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এক ধরনের নিষ্ক্রিয় থাকতো। এখনো সেম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। আপনার স্পেসিফিক যে বিষয়টা বলছেন এখন ইশরাকের ইস্যুটা নিয়ে, দেখুন প্রথমত হচ্ছে ইশরাকের মতো আরেকজন পেয়েছেন ডাক্তার সাদাত। তার চেয়েও বড় কথা হচ্ছে আদালতের রায় হচ্ছে শিরোধার্য। আদালত যখন রায়ের মাধ্যমে তাকে তার এই পদে ফেরত দেওয়ার জন্য বলল, কেন সরকার বাধা হয়ে দাঁড়ালো? এবং সরকারের এই যে এক ধরনের ছল চাতুরি আমি বলবো এটা, যে তারা সময় ক্ষেপণ করেছে, তারা ব্যাখ্যায় নিয়ে আসার চেষ্টা করেছে যে ষোলো মে হলে এই মেয়রশিপের পদটা শেষ হয়ে যাবে। অনেকে আরো অনেক ব্যাখ্যা নিয়ে আসছেন যে তাহলে বরিশাল সিটি কর্পোরেশনে আপনার ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের ওই যে পীর সাহেবকে কেন দেওয়া হচ্ছে না। দেখুন, পীর সাহেব তো আইন অনুযায়ী ত্রিশ দিনের মধ্যে তিনি মামলা করেননি, কিন্তু ইশরাক মামলা করেছে। আপনি যদি মামলা না করেন, মামলা তো করতে হবে যিনি আহ নিজেকে নির্দোষ মনে করছেন এবং বিজয়ী মনে করছেন তাকে করতে হবে। ওইখানে তো ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের উনি মামলা করেননি, ইশরাক মামলা করেছে, আর সেই মামলার কারণে হয়তো সে পেয়ে গেছে। এটার সাথে অবশ্যই যোগসূত্র আছে, সেটা হচ্ছে যে আপনার ঢাকা উত্তরের যে প্রশাসক নিয়োগ করা হয়েছে মোহাম্মদ এজাজকে, আমি দেখলাম আজকে কয়েকটি দল আন্দোলন করছে তাকে সরানোর জন্য, তার বিরুদ্ধে নাকি
গণ অধিকার পরিষদ থেকে আন্দোলন করা হচ্ছে, গণ অধিকার।
হ্যাঁ গণ অধিকার পরিষদ, ইয়েস, হিজবুত তাহরিরের সদস্য ছিলেন বা যাই হোক। তো এটা এই নিয়োগগুলা কিভাবে হয়, এই এই নিয়োগের স্বচ্ছতা না থাকার কারণে ওই আমি আবারও আনসারি ভাইয়ের এই কথাটাই বলতে চাচ্ছি যে সমন্বয় নেই সরকারের মধ্যে, যে যার মতো করে কথা বলছে। এবং এই এই এটার কারণে এই মূলত এই ভুল বুঝাবুঝিগুলা হচ্ছে। এখন আসেন আপনার এই যে মনে করেন মেয়র ইশরাকের ব্যাপারে তার পদ দেওয়ার জন্য যখন আদালত ঘোষণায় দিল, আসিফ মাহমুদ আপনি জানেন উপদেষ্টা, তিনি এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি যে ব্যাখ্যাগুলা দিয়েছেন আপনারা দেখেছেন সবাই, আমি আর পয়েন্ট প্রত্যেকটা পয়েন্ট এখানে আর বলছি না। তার এই ব্যাখ্যাগুলোর মধ্যে এক ধরনের ডাবল স্ট্যান্ডার্ড আছে। প্রথমত হচ্ছে যখনই যে পৃথিবীর যে কোনো দেশেই যখনই আদালত কোনো রায় দেয়, আনটিল অ্যান্ড আনলেস আপনি কোর্টে আপিল না করেন আপনাকে এই রায় মানতেই হবে, এটার বিরুদ্ধে আপনি আর বলতে পারেন না। এটি হচ্ছে খুব স্বাভাবিক। কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এটার বিপক্ষে গেলেন এবং তিনি এটার বিপক্ষে গিয়ে স্টেটমেন্টটা দিলেন, এক। দ্বিতীয়ত হচ্ছে এখন বলতে হচ্ছে যে সরকার ইচ্ছা করেই গড়িমসি করেছে যাতে ষোলো মেটা পাড়ি দিয়ে যায়, যাতে বলা হয় এখন যেহেতু মেয়াদ শেষ হয়ে গেছে তাকে যা যা আর দেওয়া যাবে না। এটার আইনি ব্যাখ্যা আছে, অবশ্যই আদালত ব্যাখ্যা করবেন। এখন অনেকে আবার বলছেন তাহলে হিরো আলমের ব্যাপারটা কি হবে? দেখুন, সংসদ নির্বাচনে পরাজিত প্রার্থীর আবেদনের আইন এবং আপনার আহ ইশরাকের মেয়র পদের আইন কিন্তু ভিন্ন, আইনও কিন্তু এক নয়। হিরো আলম মামলা করেছে কিনা আমি জানি না, সে তার প্রার্থিতা ফিরে পাওয়ার জন্য। যাই হোক, সব আলোচনা আমি যাচ্ছি না এখন। এখন মেয়র ইশরাকের ব্যাপারটা নিয়ে যখন সরকার, আজকে আমি দেখলাম আবার আগামীকালকে সকাল দশটার সময় আদালতে কি করা হয়েছে, নির্বাচন কমিশন যে গেজেট দিয়েছে মেয়র ইশরাককে নির্বাচিত করে বা তাকে মেয়রশিপ মেয়র হিসাবে শপথ করানোর জন্য, এইটার ব্যাপারে মতামত জানতে চেয়েছে আদালতে আবার আজকে আগামীকালকে দশটার সময়, অর্থাৎ বুধবার। এবং আমি আজকে দেখলাম যে যমুনায় একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে প্রধান উপদেষ্টার চেয়ারে, সেখানে এমনকি সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, পুলিশ প্রধান তো থাকবেনই, আরো গুরুত্বপূর্ণ উপদেষ্টা সহ একটা মিটিং করেছেন কি আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা বা কঠোর হওয়ার জন্য। তার মানে তারা নিজেরাই স্বীকার করে নিচ্ছেন যে আইন শৃঙ্খলা এখন নিয়ন্ত্রণের মধ্যে নেই। তাছাড়া প্রত্যেকটা কাজে এই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ব্যাপারেও কেন ওই জায়গায় যমুনায় যেতে হলো, আইন ভাঙতে হলো, কেন ওই জায়গায় যেতে হলো, কেন বারবার যখন বলা হচ্ছিল সরকার এই ব্যাপারে আগে উদ্যোগ নিল না। এখন এই যে মেয়র ইশরাকের ব্যাপারটা, এখন এটাকে আমি দুভাবে দেখতে পারি। আপনি যে এনসিপির কথা বলছেন, এটাকে হতে পারে হতে পারে আমি বলছি সরকারের একটা অংশ মনে করছে এটি একটি টেস্ট কেস, আমরা দেখি বিএনপি কি করে না করে। যদি এ ধরনের কোনো মনোবাসনা নিয়ে তারা করে থাকেন, এটি অত্যন্ত অত্যন্ত ঝুঁকিপূর্ণ, ভয়ঙ্কর।
আমরা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে দেশকে মুক্ত করেছি, আমাদের উদ্দেশ্যটাই তো হচ্ছে ভালোর দিকে যাব, পরিচ্ছন্নতার দিকে যাব, মিডিয়া ফ্রিডমের দিকে যাব, এবং যা সত্য আইন দ্বারা যা সিদ্ধ আমরা সেটাই করব। কিন্তু এটা না করে যদি কোনো বিহাইন্ড the scene কোনো ধরনের অসৎ উদ্দেশ্য থাকে, সেটা ভবিষ্যতের জন্য এবং গণতান্ত্রিক পথে উত্তরণের জন্য খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। আর এনসিপি কি বললো বা না বললো, দেখুন এনসিপির প্রথমত হচ্ছে তারা হচ্ছে ওই যে আমাকে যদি প্রশ্ন করেন যে আমি ওই ওইটাকে জাতীয় নাগরিক পার্টি বলি না, আমি বলি ওইটাকে এনসিপি তো ন্যাশনাল চিলড্রেন পার্টি। কেন চিলড্রেন পার্টি আমি বলি শুনেন, এদের আসলে বয়সের পরিপক্কতার একটা ব্যাপার আছে। মানুষের বয়সের সাথে আপনি দেখবেন অনেকগুলো জিনিস, আমি আমার কথা বলি, আজ থেকে চুয়ান্ন উনচল্লিশ বছর আগে যখন ছাত্র রাজনীতি করতাম তখন যে বাসায় হয়তো বা
অনেকে আবার অনেকে আবার ন্যাশনাল চিটিং পার্টিও বলছে ইদানিং।
<laughs> যাই হোক আমি আর ওই খারাপ শব্দটা ব্যবহার করতে চাই না তাদেরকে,
না, চিট করছে তারা, বৈষম্যের সাথে চিট করছে তো।
হ্যাঁ করছে তো, আসলে তারা করছে। এখন তারা দেখুন সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে এনসিপির যে কয়েকজন আছে, মনে করেন ত্রিশ জন চল্লিশ জন নেতৃত্ব দিয়েছে, এরা কিন্তু মানুষের মাথার মুকুট হয়ে থাকতে পারত। তাদের সামনে একটা উদাহরণ আছে, জাসদ, জাসদের কথা আপনারা হয়তো অনেকেই ভালো করে জানেন কিনা বয়সের কারণে, জাসদ কিন্তু বিশ্বাস করুন প্রায় সেভেন্টি পার্সেন্ট কলেজ ইউনিভার্সিটি দখল করে নিয়ে গিয়েছিল, পুরো তাদের নিয়ন্ত্রণে ছিল। মাত্র তিন থেকে চার বছর লাস্টিং করছে, মাত্র তিন থেকে চার বছর বিলীন হয়ে গেছে জাসদ, আজ নাই, অস্তিত্বই নেই। তো এনসিপি আরো ভয়ঙ্কর তো, জাসদের এরা, এদের একটা ব্যাপার ছিল তারা অস্ত্র চালাইছিল, অস্ত্র হাতে নিয়েছিল, এই কারণে ধ্বংস হয়েছে। কিন্তু জাসদের এদের ব্যাপারে আর্থিক দুর্নীতির খুব একটা অভিযোগ ছিল না ওই সময়, খুব কিছু নাকি আমি বলবো ছিলই না, আমরা ওই সময় ছাত্র দেখেছি। কিন্তু এদের ব্যাপারে যে এনসিপির ব্যাপারে একের পর এক তারা এখন ওই যে কালকে আমি দেখলাম কি একজন আলোচককে বলতে বলতে শুনলাম যে তিনি বলছেন এটা এখন ব্যবসায়ীদের দল হয়ে গেছে, তাদের দলে তো কৃষক শ্রমিক নাই, এনসিপি কৃষক শ্রমিকের কাছে যাচ্ছে না, যাচ্ছে ব্যবসায়ীর কাছে, যাচ্ছে ওই আপনার বসুন্ধরা গ্রুপের কাছে, যাচ্ছে আপনার এস আলম গ্রুপের কাছে। এটা তো রাজনীতি হওয়া উচিত নয়। তাছাড়া একের পর এক বিতর্কিত, এবং এখন প্রশ্ন হচ্ছে এটা কি তারা করতেছে না তাদেরকে বিহাইন্ড the scene কেউ করাচ্ছে, সেটা অবশ্যই হয়তো বা কিছুদিনের মধ্যেই পরিষ্কার হবে। কিন্তু তারা যে সম্মানের জায়গায় ছিল, বিশ্বাস করুন আপনি যদি এখন কি সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, কারণ একের পর এক তাদের মধ্যে, এই যে আজকে আরেকটা ঘটনা ঘটছে, আপনি দেখেছেন কিনা, হান্নান মাসুদ মোহাম্মদপুর গিয়ে তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে তাদের আহ মবের কারণে।
জি।
খেয়াল করুন, হান্নান মাসুদ গিয়ে বলছে এদের সাথে ভুল বুঝাবুঝি হয়েছে। By who are you? Police will look after the law and order. Police তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, হান্নান মাসুদ ওইখান থেকে গিয়ে ছাড়িয়ে আনছে কেন? তারপর ওই যে তানভীর মাসুদ আরেকজন ডিসি, ওই যে আরো কিছুদিন আগে আপনি দেখলেন তারেক করে একজন হবিগঞ্জ বাড়ি সমন্বয়ক, আপনার রেলওয়ের বদলি বাণিজ্যে গিয়ে তিনি রেল ভবনে, ভাই তিনি ওইখানে কেন যাবেন? এটা তো দেখবে সচিব আপনার, তাই না? অথবা রেল মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন তিনি বুঝবেন কাকে কোন জায়গায় মহাপরিচালক হিসাবে নিয়োগ করা যায়। এই যে তাদের অনধিকার চর্চা, এটার কারণে, তাছাড়া তাদের তো আসলে কোনো ভিত্তি নেই। সত্য কথা, তারা আইদার যদি বিএনপির সাথে আসে অথবা জামাতের সাথে যায়, হয়তো বা দুই চারটি আসন পেতে পারে, not more than five. এককভাবে করলে একটাও পাশ করতে পারবে না, কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়ে তুলতে পারবে না। কিন্তু কেন তারা এই কাজগুলো করতেছে? বিশেষ করে আপনি মনে করেন এরশাদ বিরোধী আন্দোলনের সময় মনে আছে আপনার সেই যে আমান খোকন পরিষদ, আমান হাবিব ছাত্রলীগের হাবিব ছিলেন, এখন উনি বিএনপি করেন, বা সুলতান মনসুর সাহেবও কিছু ছিলেন, তাদের প্রতি যে রেসপেক্ট ছিল আমরা দেখতাম ছাত্র নেতৃবৃন্দের বা সাধারণ মানুষের, যে তারা একটা স্বৈরাচার বিরোধী একটি গণ অভ্যুত্থান করেছে, এই রেসপেক্টটা তারা কিন্তু নিজেরাই ধ্বংস করছে। বাণিজ্য শুরু করে আর্থিক বাণিজ্য, চাঁদাবাজি, সকল ধরনের অপকর্মের সাথে তারা জড়িত। এবং কেন জানি মনে হচ্ছে, আমি এই কথাটা আপনার চ্যানেলে এর আগে বলেছিলাম যে আইদার প্রফেসর ইউনূস সাহেবকে তার উপদেষ্টা পরিষদ বা তার পিএপিএসরা শুধুমাত্র ভালো যে দিকগুলা, প্রশংসার দিকগুলা ওই পত্রিকার কাটিংটাই প্রফেসর ইউনূসকে দেখাচ্ছেন, কিন্তু অপরাধগুলাকে তারা দেখাচ্ছেন না।
জি জন ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো।
যার ফলে আমার কাছে মনে হচ্ছে যে প্রফেসর ইউনূস সাহেবের কাছে সত্য যে ঘটনাটা, এটা কিন্তু তার কাছে যাচ্ছে না। এবং দিন শেষে প্রফেসর ইউনূসকে এটা মনে রাখতে হবে, আপনাকে ওইটুকুই করতে হবে যতটুকু আপনি হজম করতে পারেন। আপনি যদি সবকিছুই একসাথে করেন তাহলে ওই যে চেঙ্গিস খাঁর মতো অবস্থা আপনারা হবে। হ্যাঁ ঠিক আছে।